আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজ গিয়েছিলাম নবাবগঞ্জের ঐতিহ্যবাহী স্থান ভাঙ্গাভিটা। সেখানে গিয়ে দেখলাম সবুজ ঘাস, নীরবে দাঁড়িয়ে থাকা গাছগুলো, পানির কোলাহল শব্দ, পাখিদের কিচিরমিচির ডাক আর সূর্যের নরম কিরণ। মনে হয় প্রকৃতির প্রত্যেকটা জিনিস আজ আমার সাথেই কথা বলছে, হাসছে, বুঝিয়ে দিচ্ছে এই শান্তিটা টাকা দিয়ে কেনা যায় না। এখানে এলে মন এমনিতেই ভালো হয়ে যায়, আর যদি মন খারাপ থাকে প্রকৃতি সেটাকে ঠিক করে দেয়। আজ বুঝলাম সবচেয়ে দামি জিনিসগুলোই সবচেয়ে সহজ আর নিঃশব্দ। প্রকৃতিও কথা বলে, শুধু মন দিয়ে শুনতে হয়।